আমার বাবু মোবাইল না দিলে পড়তে যেতে চায় না। আমার সোনাকে তো খাওয়ানোর সময় মোবাইল দিয়ে দিলে চটপট খেয়ে নেয়। আমার বাবু ঘুমানোর আগে মোবাইলে কার্টুন না দেখলে ঘুমোতেই চায় না। কিংবা আমার সোনার চাঁদকে মোবাইল দিয়ে দিলে শান্ত হয়ে এক জায়গায় বসে থাকে। নিজেদের সন্তান পালনের দায়িত্বকে ফাঁকি দিয়ে এইসব কথা বলা এবং এইসব কাজ বন্ধ করা উচিত কিনা আপনি কমেন্টে জানান। আর যদি না সিদ্ধান্ত নিতে পারেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিশুদের উপর সোশ্যাল মিডিয়া ও মোবাইল ব্যবহারের মানসিক ও শারীরিক কী প্রভাব পড়তে পারে? মানসিক স্বাস্থ্যে যে প্রভাবগুলি লক্ষ্য করা যায় তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মনোযোগের ঘাটতি। মোবাইল বা সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার পড়াশোনায় মনোযোগ কমিয়ে দেয়। শুধু পড়াশোনায় কেন, অন্যান্য কাজেও মনোযোগ কমিয়ে দেয়। অনলাইন গেম বা সোশ্যাল মিডিয়ার প্রতিযোগিতা শিশুদের মধ্যে দুশ্চিন্তা ও মানসিক চাপ বাড়িয়ে দেয়। মোবাইল ছাড়া থাকতে না পারা, যা মানসিক বিকাশে বাধা দেয়। সারাদিন মোবাইল ব্যবহারের ফলে বন্ধুদের সাথে সরাসরি খেলাধুলা না করে ভার্চুয়াল জগতে সময় কাটানোতে তাদের একাকিত্ব বাড়ে। স্ক্রিনের আলো রাতে ঘুমোতে ব্যাঘাত ঘটায়। এরপর আসি শারীরিক স্বাস্থ্যের কিছু প্রভাব সম্পর্কে। দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে চোখে ব্যথা, ঝাপসা দেখা বা পাওয়ারও বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। বেশি বসে থাকার কারণে শরীরচর্চা কম হয়, ফলে স্বাভাবিকভাবেই ওজন বাড়ে। দীর্ঘ সময় মোবাইল ব্যবহার করলে টেক্সট নেক বা মেরুদণ্ডের সমস্যা হতে পারে। রাতে মোবাইল ব্যবহারে শরীরের বায়োলজিক্যাল ঘড়ি, অর্থাৎ শরীরের স্বাভাবিক কাজের যে সময় সারণী, তা পরিবর্তিত হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। বাইরে খেলাধুলা না করার ফলে শরীর দুর্বল হয়ে পড়ে, শরীরের ইমিউনিটি পাওয়ার কমে যায়। সমাধানের কথা যদি বলেন তাহলে অনেক রাস্তাই আছে। যেমন ধরুন, শিশুদের মোবাইল ব্যবহারের সময় সীমিত রাখা, বাইরে খেলাধুলায় উৎসাহ দেওয়া এবং পরিবারভিত্তিক যে সমস্ত কাজ আছে, বাড়ির কাজ, সেগুলোর সঙ্গে শিশুদের যুক্ত রাখুন। আরও বিভিন্ন উপায় আছে, যেমন বইয়ের প্রতি আকর্ষণ বাড়ানো, আঁকা, নাচ, গান, এইসবের প্রতি শিশুকে উৎসাহ দেওয়া। আমরা শুধু সচেতন করলাম, বাকিটা আপনার হাতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।